হ্যালো ফ্রেন্ডস, আমি হাতটা দিয়ে ঢেকে রেখেছি একটা কারণে, সে কারণটা তোমরা একটু পরেই দেখতে পাবে, কিন্তু যতটুকু দেখতে পাচ্ছ ততটুকুতে দেখতে পাচ্ছ আমরা দুজন কিন্তু সেম কালারের টি শার্ট পরে আছি, that is red.
হ্যাঁ,
আচ্ছা, এবার রেডটার পর যেটা যতটুকু তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই যে সামনে যে জায়গাটা, সেটা আমার আর ওর মোটামুটি উপরটুকু প্রায় কাছাকাছি লাগছে, কারণ আমি এখনো সোজা হয়ে বসিনি। Now the revealing of our channel's T-shirt.
Own T shirt,
Yes. So, Dui Tarkatas. And this is the logo of our channel. ঠিক আছে, এই টোটাল কনসেপ্ট অ্যান্ড এই টোটাল জিনিসটা credit fully goes to him, the owner of the channel. ঠিক আছে, সেই আমাকে এই টি শার্টটা গিফট করেছে। ঠিক আছে, thank you for this thing. তো আজকে আমরা কি বলবো, মানে ডেবিউ
টি শার্টের, not the song.
টি শার্টের, Yes, ঠিক আছে, তা ডেবিউ করছি আমরা এই টি শার্ট পরে, যেখানে
আর একটা জিনিসের ডেবিউ হচ্ছে নিশ্চয়ই
আমাদের লোগোটা রয়েছে। ঠিক আছে, আর একটা জিনিসের ডেবিউ, সেটা তোমাদেরকে দেখতেই পাবে সেই জিনিসটা কি হচ্ছে। তো যাই হোক, আপাতত revelation of the T shirt হয়ে গেল, চ্যানেলের বক্তব্য সব কিছু হয়ে গেল। ঠিক আছে, তা আমরা যে গানটা করছি সেই গানটাও মানে এর আগে আমরা, হ্যাঁ, এর আগে আমরা করিনি এরকম টাইপের কিন্তু কোনো জিনিস না, যে এটা একটা মানে বেসিক্যালি আমরা এটা করছি।
এবার সং, ভেরি ফেমাস না, এই ব্যান্ডের করেছি আমরা গান।
প্রথম কথা, এই যে গানটা আমরা করছি সেটা কিন্তু এই ব্যান্ডের গান না, যেটাও ভুল বলল, ব্যান্ডটা গেয়েছে গানটা, ঠিক আছে, এবং আমরা ওই ব্যান্ডের মানে ফরমেশনে ভার্সানটাতে আমরা গানটা করব, কিন্তু বেসিক্যালি গানটা একটা প্রচলিত অনেক পুরনো গান, এবং এই ব্যান্ডের গান এর আগে আমরা ডেফিনেটলি করেছি
হ্যাঁ, ব্যান্ডের গান ভার্সানটা, এবং খুব ফেমাস ব্যান্ড একটা সময়, মানে
এবং খুব ফেমাস ব্যান্ড, একটা টাইমে এটা ঝড় তুলে দিয়েছিল।
শুধু ঝড় না, মানে স্টেজে উঠলে এরিয়া ফেরিয়া মানে লোকে ইয়ে হয়ে যেত।
ঠিক আছে,
তখনকার দিনের ফজিলস ছিল।
একদম একদম ঠিক বলেছে। ঠিক আছে, যাই হোক, তো সেই গানটা আমরা করবো।
But we miss Them very much.
হ্যাঁ একদমই, তারা এখন রিউনাইট করে
আবার কোনোদিন যদি সম্ভব হয়, তারা যদি আবার তাহলে সত্যিই খুব ভালো হয়।
ঠিক আছে। এখন এরা মানে আলাদা আলাদা ব্যান্ড হিসাবে কাজ করছে, ঠিক আছে। বেসিক্যালি এরা এখন মানে দুটো আলাদা আলাদা ব্যান্ড ওরকম হিসাবে এরা মানে ইয়ে করেছে, মানে কাজটা যেটা করছে সেটা হচ্ছে দুটো আলাদা আলাদা ব্যান্ড হিসাবে, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে তো সেই গান আমরা আর কি আজকে করব। মানে এরা এখন করছে কিন্তু খুবই কম, দুটো মানে দুজন সিঙ্গার আলাদা আলাদা ব্যান্ডের মানে হিসাবে আর কি এরা কাজগুলো করছে, ঠিক আছে। যাই হোক, তো সেই গান আজকে আমরা করতে চলেছি। এবং বেসিক্যালি বিষয়টা হচ্ছে যে আমরা যে গানটা করব সেটা actually folk base song, folk গান, ঠিক আছে।
ফোক মানে ইনি একটা ভালো।
হ্যাঁ, এবার চেঞ্জ ও যেটা বলতে চেয়েছিল সেটা হচ্ছে this is the first time হ্যাঁ ঠিক আছে।
That's why I am debuting this.
এবং ও হচ্ছে মানে আমি গান করছি that is একদম ফাইনাল, ঠিক আছে। আমার দিকের কোনো চেঞ্জ কিছু আসছে না। হ্যাঁ, ও ব্যাকিং ভোকালস যেমন দেয় সেটাও করেছে। বেসিক্যালি তোমরা সবাই জানো যে ও সবসময় গিটারই বাজিয়ে যাচ্ছে বা হচ্ছে ব্যাকিং ভোকালস দিয়ে যাচ্ছে, কিন্তু ব্যাকিং ভোকালসের সাথে সাথে আজকে ফার্স্ট টাইম ও ড্রামার হিসাবে বা ডারবুকা প্লেয়ার হিসাবে ও কাজ করছে আজকে, ঠিক আছে, Yes.
Not as a guitarist.
যাই হোক, তো আর কথা না বাড়িয়ে,
So it's my debut also with this instrument.
হ্যাঁ ঠিক আছে, তার কথা না বাড়িয়ে এবার আমরা সেই গানের দিকে চলে যাই। বেশ একটা মানে মজার একটা গান, ঠিক আছে, এবং বেশ সুন্দর একটা গান। সেই গানটাতে আমরা চলো মানে শুরু করে যাই, আমরা নিজেদেরকে বইয়ে দিই সেই গানে, ঠিক আছে। এবং বেশ একটা চিংচাক চিংচাক চিংচাক, একটা বেশ নাচের গান আর কি, ঠিক আছে। বেশ কোমর ফোমর দুলিয়ে বেশ একটা ব্যাপার আছে আর কি, আদিবাসী গান, ঠিক আছে। তো let's begin that particular song from Dui Tarkatas. ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনেরও মোহনায়, ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনেরও মোহনায় মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কন্যেরে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মন মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়, মন হারানোর ঠিকানায়, মন হারানোর ঠিকানায়। ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনেরও মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ধরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ধরে।
হে হে
সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, হে মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যেরে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যেরে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমেরও প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমেরও প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়, মন হারানোর ঠিকানায়, মন হারানোর ঠিকানায়। ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনেরও মোহনায়, ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনেরও মোহনায়, ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনেরও মোহনায়, ফাগুনেরও মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনেরও মোহনায়, ফাগুনেরও মোহনায়,
Fagunero Mohonay।
ফাগুনেরও। তো এই ছিল ফাগুনের মোহনায় প্রচলিত গান, যেটা নানানজন নানান রকম ভাবে করেছে, এবং Bhoomi সেই ব্যান্ডের নাম। সুরজিৎ দা,
আর কিছু বলার দরকার আমার মনে হয় আর নেই, গান শুনেই লোকে ধরে নেবে।
একদমই তাই, একদমই তাই, ঠিক আছে। যাই হোক, তা এই হলো ব্যাপার। এরপরে এরা বেশ অনেক রকমের আর কি আমরা চমক টমক ভেবে রেখেছি, ঠিক আছে।
চমক থাকবেই, দেখা যাক।
এরা দেখা যাক যে কি হয় এরপর, ভাবনা চিন্তা তো আছেই। আর কোনো কথা বাড়ানোর দরকার নেই, আর কিছু বলার দরকার নেই। যাই হোক, আমাদের হ্যাঁ টাটা অ্যান্ড বাইজ, আমাদের টি শার্টটা নিশ্চয়ই পছন্দ হয়েছে, ভালো লেগেছে, কিছু হলে বলে টলো।
Let's tatas and byes.
যাই হোক, সো টাটা অ্যান্ড বাইজ।